আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবু জাতের, লাল তীরের বাবু জাতের পেঁপে। তো এই বাগানটা যেটা দেখতে পাচ্ছেন, এই বাগানে এই যে পেছনেও লাল তীরের বাবু, বেশ তিনটা জাত রয়েছে। তো অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই কোন জাতটা চাষ করলে ভালো হয়। তো সেইটা নিয়েই আজকে আমরা চেষ্টা করব আপনাদের এই তিনটা জাতের একটা তুলনামূলক পার্থক্য দেখানোর, যাতে করে আপনাদের বুঝতে সহজ হয় কোন জাতের পেঁপে চাষ করলে আপনি সহজেই লাভবান হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো এটা হচ্ছে বাবু পেঁপে। তো এই পেঁপেটা আপনার গাছের এই যে এখানে মাটি, এখানে হচ্ছে আপনার মোটামুটি 1.5 হাতের মধ্যেই এখান থেকে শুরু করে এই যে পুরাটা দেখতে পাচ্ছেন এটা পেঁপে আসবে। এটার হচ্ছে এটা প্রথম কথা। তারপরে এই যে এই পাশে দেখেন এটাও বাবু। এই বাবু পেঁপেটা দেখতে পাচ্ছেন লম্বাটে টাইপের, এবং এটা যদি ঠিকঠাক সাইজ হয় তাহলে ঠিক এই যে দেখতে পাচ্ছেন এই সাইজটাই আসবে। এটা হচ্ছে এর দ্বিতীয় বৈশিষ্ট্য। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে, যদি আপনাদের কেটে দেখাতে পারতাম তাহলে ভালো হতো। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে আপনার এই পেঁপেটা যখন আপনি কাটবেন ভিতরে অনেক পুরু হবে এবং এই পেঁপেটা গাঢ় একটা কালার হবে, মিষ্টি হবে। এটা হচ্ছে তৃতীয় বৈশিষ্ট্য। দেখতে পাচ্ছেন একটা বাবু জাতের পেঁপে। এটা জরুরি বিষয়টা যেটা, সেটা হচ্ছে আপনার এটার প্রতিটা গাছে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1.5 হাতের নিচ থেকে ধরছে, কিন্তু প্রতিটা গাছে যদি ঠিকঠাক ফলন হয় সেই ক্ষেত্রে আপনি 1 থেকে 1.5 মণ ফলন পাইতে পারেন, যেটা আমাদের বাগানে আমরা পাইছি। আবার অনেকে অনেক জায়গায় মাটির কারণে নাও হইতে পারে, এটার কিন্তু কোনো গ্যারেন্টি নাই। পেঁপেতে যত পরিমাণ শক্তি প্রয়োগ করবেন আশা করা যায়, এবং জমিটা পরিষ্কার রাখবেন, আশা করছি পেঁপে সেই পরিমাণে আপনাকে ফলন দিবে। এই পেঁপেটা চাষের উপযুক্ত মাটি হচ্ছে একটু উঁচু মাটি হতে হবে, কড়া মাটি এবং রৌদ্র উত্তপ্ত যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে আপনার এই পেঁপেটা খুবই ভালো জন্ম নেয়। আর এটা বাজারের চাহিদা, এটা সবচাইতে হচ্ছে আমাদের একজন কৃষকের কাছে সবচাইতে জরুরি, বাজারের চাহিদা কেমন থাকে। আসলে যেটা মিষ্টি জাতীয় পেঁপে খাওয়ার জন্য নেবেন সেই ক্ষেত্রে এই পেঁপেটা বাজারে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এত পরিমাণ চাহিদা থাকবে, অন্যান্য যে পেঁপেগুলো আছে এই পেঁপেগুলোর এত পরিমাণ চাহিদা দেখা যায় না। চাহিদা, হ্যাঁ। তো প্রথম বৈশিষ্ট্য আমি যেটা আপনাকে বলি সেটা হচ্ছে এটা আপনার মোটামুটি 2.5 হাত উপর থেকে এই পেঁপেটা ধরা আরম্ভ করবে। এটার গড় ওজন আপনার সর্বোচ্চ ওজন দেখা গেছে 11 কেজি পর্যন্ত আমরা আমাদের বাগান থেকে পেয়েছি।
কিন্তু এটার আমরা অত বেশি বলতে যাব না। আপনাদের এটার গড় ওজন 2 থেকে 2.5 কেজি এভারেজ, এই যে এই সাইজটা এভারেজ হয়ে থাকে। আপনার এই গাছেও যদি দেখেন, এই যে এটা হচ্ছে 1.5 কেজি, এই পেঁপেটা আছে এটা 2 কেজি, এভাবে আর কি হয়ে থাকে। তো তৃতীয় বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে আপনার বাজারের চাহিদা। এই পেঁপেটার চাহিদা যখন সবজি আকারে পেঁপের চাহিদা বাড়ে, সেই ক্ষেত্রে শাহী পেঁপের চাইতে ফলনশীল এবং ভালো পেঁপে বাজারে নিয়ে গেলে এর চাইতে ভালো চাহিদা সম্পন্ন পেঁপে পাওয়া মুশকিল। যারা সবজি আকারে সবজি যারা পাইকার থাকে তারা খুব দ্রুতই এই পেঁপেটা নিয়ে গেলে বিক্রি করতে সহায়তা করে। আর মিষ্টির কথাটা যদি আমি আপনাদের বলি, আসলে শাহী পেঁপেটা সবজির জন্য উপযোগী। মিষ্টি আকারে আপনি খেতে পারেন, কিন্তু এক্সট্রা যে অন্যান্য হাইব্রিড জাতগুলো, top lady, green lady, cute lady, বাবু, এই টাইপের যে জাতগুলো আছে, এই জাতগুলো যেমন মিষ্টি হয়, এই পেঁপেটা কিন্তু আপনার তেমন মিষ্টি হবে না। এটা তরকারির জন্য খুবই ভালো জাত। আর এটার এভারেজ ফলন হচ্ছে আপনার সর্বনিম্ন 1.5 মণ আর সর্বোচ্চ 2.5 মণ পর্যন্ত আপনার এইটার ফলন পাওয়া যায়। তো সর্বশেষ একটা কথা বলতে ভুলে গেছিলাম, সব দুইটারই একটা করে বৈশিষ্ট্য বলি, সেটা হচ্ছে ভাইরাস সহনশীলতা। ভাইরাস সহনশীলতার দিক দিয়ে আমরা যতটুকু বুঝতে পেরেছি, সেই ক্ষেত্রে শাহী জাতের ভাইরাসটা একটু কম, কিন্তু বাবু কিংবা অন্যান্য হাইব্রিড জাতের ভাইরাস সহনশীল ক্ষমতাটা একটু কম। আর আশা করছি এই পার্থক্যগুলো দেখে যদি আপনারা চাষ করেন, পেঁপে চাষে অবশ্যই স্বাবলম্বী হবেন এবং কোন জাতটা চাষ করলে ভালো হবে এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আমাদের আর এক্সট্রাভাবে বলার প্রয়োজন হবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজে লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।